চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নিজের লেখা বই প্রকাশ করলেন বর্ষিয়ান তৃণমূল নেতা অশোক দাস। এদিন Berhampore 21 ধাপি ঘাট সংলগ্ন এলাকায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নিজের লেখা কবিতার বই কুয়াশার মুখোমুখি প্রকাশ পায়। এদিন গুণী ব্যক্তিদের উপস্থিতিতে এই বই প্রকাশিত হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি অশোক দাস, সন্দীপ বাগচি, শাহনাজ বেগম, জেলা পরিষদের সদস্য সহ বিশিষ্টজনেরা।
একটা চা খেয়ে যাবে। এই যে অশোকদা, অশোকদা সবটাই অশোকদা। আর অশোকদার কোনো কর্ম অশোকদার কাছে পৌঁছে যায়, দুটোই সমান।
সে আধুনিক উত্তর মানুষের কথাকে সেই কবিতায় প্রকাশ করা হয়।
কবিতা লেখা অনেক কাল আগে থেকে সকলেই জানেন এই জেলার মানুষ।
তাদের জীবন যন্ত্রণা, তাদের টেনশন, তাদের কনফ্লিক্ট, তাদের বোধ এবং তাদের নির্বুদ্ধিতা সবগুলি সেই কবিতার অবয়বে ধরা হয়।
আমি আমার পরিচয়টা হচ্ছে সবাই যেটা জানে Murshidabad এ, যে আমি দিদির সৈনিক, মমতা ব্যানার্জির একজন সৈনিক। যুদ্ধ করেছি, সিপিএমের বিরুদ্ধে যুদ্ধ করেছি, এখনও যুদ্ধ করছি, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে যুদ্ধ করছি।
এখন এতগুলো কথা বলার কারণ হচ্ছে এই যে কবি অশোক দাস উনি জানেন না যে উনি বাংলা কবিতার ক্ষেত্রে কতখানি কন্ট্রিবিউট করলেন।
আর এর মাঝেই কখনো কখনো কবিতা লিখি। তা আমার সাম্প্রতিক একটি বই কুয়াশায় মুখোমুখি, সেটা কয়েকদিন আগে স্থির হয়েছিল যে আজকে প্রকাশিত হবে।
কবিরা প্রায়শই সেটা বিস্মৃত হয়ে যান, নিজেরা বুঝতে পারেন না। সেটা হচ্ছে বাংলা ভাষায় কনভারসেশনাল ভার্সেস, অর্থাৎ কথোপকথনের কবিতা।
আজকে Berhampore শহরের গঙ্গার তীরে নাড়ুগোপাল মুখার্জির উদ্যোগে এবং এই এলাকার যে কাউন্সিলর কাউসার, তারা তাদের উদ্যোগে এই পার্কটা তৈরি হচ্ছে 21 ধাপি।
অর্থাৎ কবি যখন নিজের সঙ্গেই নিজে কথা বলেন, আবার নিজেকে অজস্র মানুষের মধ্যে দেখতে শুরু করেন, তখন সে অজস্র মানুষগুলো তার সঙ্গে কথা বলে, সেই কথায় কথায় কবিতা তৈরি হয়।
সেখানে আজকে এই দুটি বই আমার প্রকাশিত হলো, একটি কুয়াশায় মুখোমুখি, আরেকটি অনন্য রাজলক্ষ্মী বইটির ইংরেজি সংস্করণ।
তাকে বলে কনভারসেশনাল ভার্সেস। সেই কনভারসেশনাল ভার্সেস বাংলায় খুব একটা ছিল না, হ্যাঁ সৃষ্টি হয়েছিল।
আজকে খুব ভালো দিন, সবাই এসেছেন, অনেক বিশিষ্ট মানুষ, সবাইকে আমি আমার নমস্কার জ্ঞাপন করছি।
কৃত্তিবাস যে গ্রুপটা ছিল সমীর গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে।
Premiumbeat.com. Premiumbeat.com.